আবৃত্তি করছি কবি শামসুর রাহমানের রচিত তোমাকে পাওয়ার জন্য হে স্বাধিনতা। আবৃত্তি করছি আমি ফারহানা নিশি। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধিনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন, তুমি আসবে বলে হে স্বাধিনতা। সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসী, তুমি আসবে বলে হে স্বাধিনতা। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে, তুমি আসবে বলে হে স্বাধিনতা। ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিগলেন্সের রাইফেল আর মেশিন গানের খই ফোটাল যন্ত্রতন্ত্র, তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম, তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বস্ত্র ভিটায় ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর, তুমি আসবে বলে হে স্বাধিনতা। অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধিনতা, তোমাকে পাওয়ার জন্যে। আর কতকাল ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। স্বাধিনতা, তোমার জন্যে থুত্থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, আর চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধিনতা, তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরে। স্বাধিনতা, তোমার জন্য হাটতিসার এক অনাথ কিশোরী শূন্য থালায় হাতে বসে আছে পথের ধারে, তোমার জন্যে। সগির আলী শাহবাগপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে করে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধিনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামাম বাজিয়ে দিব্যি দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধিনতা। ধন্যবাদ সবাইকে।